এই বলেছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করা যায় যায় না, কিন্তু বিষধর সাপকেও বিশ্বাস করা যায়। একটা বিষধর সাপকে নিয়ে বাড়িতে রেখে তার সাথে ঘর করা যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ঘর করা যায় না। রাজনৈতিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে দেউলিয়াপনা সেটা আমরা বহুদিন ধরে জানি। যেটা মুশকিল হলো সেটা হচ্ছে এই যে কথাটা মমতা বন্দ্যোপাধ্যায় কালকে বললেন, এই কথাগুলো যদি আগে বলতেন, একসাথে পাশে চা বিস্কুট না খেতেন, এগুলো না করতেন, আমাদের পক্ষে ভালো হতো। আমরা এই জোট করার বিষয়টা নিয়ে অতিরিক্ত কাঙালিপনা দেখিয়ে ফেলেছি। যে মমতা বন্দ্যোপাধ্যায়কে সাথে নিয়ে চলা যায় না, যার ইতিহাস, যার অতীত ইতিহাস বিশ্বাসঘাতকতা, তাকে নিয়ে কিভাবে চলা? ভোটের পর মমতা বন্দ্যোপাধ্যায় জেলে থাকবে না জেলের বাইরে থাকবেন, পরিবারের সদস্যরা জেলে থাকবেন না জেলের বাইরে থাকবেন, কে দেখতে গেছে এখন? তা ন্যায় আর অন্যায়ের বিচার যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে দেওয়া হয়, দেশটাই উঠে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অতীতের বিশ্বাসঘাতকতার যে ইতিহাস, সেখান থেকেই সেটা প্রমাণিত। কংগ্রেসের সাহায্য বারবার নিয়েছেন, কংগ্রেসের সাহায্যে কংগ্রেসের ফান্ডিংয়ে দু হাজার এক সালের নির্বাচন লড়েছেন, দলটা তৈরি করেছেন বিজেপির ফান্ডিংয়ে। একুশ দু হাজার এক সালে নির্বাচন লড়েছেন কংগ্রেসের ফান্ডিংয়ে, কংগ্রেসের থেকে সমস্ত সমর্থন নিয়ে, কংগ্রেসের সংখ্যাগরিষ্ঠ সিটিং এমএলএদের টিকিট কেটে। আবার দু হাজার চার সালে বিজেপির সাথে ঘর করা, বিজেপির ফান্ডিংয়ে ইলেকশন লড়া, আবার সেটাকে ছেড়ে দিয়ে দু হাজার নয় সালে কংগ্রেসের ফান্ডিংয়ে ইলেকশন লড়া, কংগ্রেসের সমর্থন নিয়ে ইলেকশন লড়া, সেখান থেকে সংখ্যাগরিষ্ঠ সিটে লড়া। দু হাজার এগারো সালে কংগ্রেসের সাথে জোট করে নির্বাচন লড়া, কংগ্রেসের ফান্ডিং নিয়ে ইলেকশন লড়া, এবং তারপরে হচ্ছে গিয়ে কংগ্রেসকে ছুরি মারা। এটা মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের কংগ্রেসকে ছুরি মেরেছেন, বিজেপিকে ছুরি মেরেছেন, তো মমতা বন্দ্যোপাধ্যায়ের যে বিশ্বাসযোগ্যতা সেটা রাজনৈতিকভাবে একদমই নেই। এদেরকে বিশ্বাস করা মানে মানে নিজে বোকা হওয়া, আর কিচ্ছু না।
নিজের পায়ে কুড়ুল মারা।
একদমই তাই। আর আমরা সেটাই করেছি, আলটিমেটলি আমরাই করেছি। আমরা জোট নিয়ে অত্যন্ত কাঙালিপনা দেখিয়ে ফেলেছি, দরকার ছিল না।
আচ্ছা,
আমি তো বারংবার সেই কথা বলেছি যে সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। এই অসৎসঙ্গে পড়েই আমাদের মানে সর্বনাশ হওয়ার একটা জায়গা হচ্ছিল, সেটা থেকে এখন এইসবগুলো না হলে কিছুটা হলেও বাঁচবে। তবে আমরা অতিরিক্ত কাঙালিপনা দেখিয়েছি জোট নিয়ে। রাহুল গান্ধী একটা বক্তব্য রেখেছেন, রাহুল গান্ধী অত্যন্ত শ্রদ্ধের নেতা, কিন্তু উনি ওই বারংবার মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সম্পর্কে একটা সফট অবস্থান নেওয়াটা, এটা বাংলার কংগ্রেস কর্মীদের অনেকাংশে এই বিষয়টা <coughs> ব্যথিত করেছে, আমরা মর্মাহত। মমতা বন্দ্যোপাধ্যায় ন্যায় অন্যায়ের বিচার করার যদি মমতা বন্দ্যোপাধ্যায় সেই ক্ষমতা থাকতো, তাহলে তৃণমূলের এই চোরজোচ্চোরগুলো রাস্তায় ঘুরে বেড়াতো না। বাইরের এজেন্সি আসছে, ঘাড় ধরছে, জেলে ঢোকাচ্ছে। ন্যায় অন্যায়টা তো এজেন্সিগুলো তাদের বোঝাচ্ছে যে কোনটা ন্যায় কোনটা অন্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সমস্ত অন্যায়ই ন্যায়, আর সমস্ত ন্যায়ই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে অন্যায়। দেখবে তুমি যখন কোনো তৃণমূলের কোনো নেতা দু নম্বরই কাজকর্ম করছে, চুরি জচ্চুরি করছে, খুন করছে, ধর্ষণ করছে, মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে প্রোটেক্ট করছে। উল্টো দিকে দেখুন, যারা ন্যায্য কথাবার্তা বলছেন, যারা ন্যায্য দাবি দাবা নিয়ে কথা বলছেন, তাদের পেছনে পুলিশ লেলিয়ে দেওয়া হচ্ছে। কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কোনো কনস্ট্রাকটিভ কোনো কথা বললে, বিরোধিতা করলে বাড়ি থেকে রাত্রি গিয়ে তিনটের সময়, আমার ক্ষেত্রে যেমন রাত্রি তিনটের সময় গিয়ে পুলিশ তুলে এনেছিল, কী কারণে? একটা প্রেস কনফারেন্স করেছিলাম। উল্টো দিকে তৃণমূল কংগ্রেসের নেতারা যারা এত এত হাজার হাজার কোটি কোটি টাকা চুরি করেছে, এই রাজ্য সরকারের কিন্তু পুলিশ তাদেরকে গ্রেপ্তার করেনি। গ্রেপ্তার করতে হচ্ছে সিবিআই ইডিকে এসে।
শেখ শাহজাহান।
শেখ শাহজাহানের মতন নেতা যে এত বড় দুর্নীতির সাথে জড়িত, ইডি অ্যারেস্ট করতে গেল মেরে মাথা ফাটিয়ে দিচ্ছে সিআরপিএফ ইডি অফিসিয়ালসদের, তাদেরকেই সরকার প্রোটেক্ট করে যাচ্ছে। কিন্তু অন the contrary তুমি দেখবে যারা যত রাজ্যের অন্যায় করছে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে সেটা নেয়। তা ন্যায় আর অন্যায়ের বিচার যদি মমতা বন্দ্যোপাধ্যায়কে করতে দেওয়া হয় দেশটাই উঠে যাবে। অতীতে তো তৃণমূল কংগ্রেসকে হারিয়েই তো অধীরবাবু জিতেছেন, এটা তো অস্বীকার করার কোনো জায়গা না। আর কে ফ্যাক্টর কে ফ্যাক্টর না, এটা তো মানুষ ডিসাইড করে, মমতা বন্দ্যোপাধ্যায় ডিসাইড করেন না। মমতা বন্দ্যোপাধ্যায় ডিসাইড করবেন এটা তো তার কে ক্ষমতা দেয়নি, সেই ক্ষমতাটা জনগণ জনগণ ডিসাইড করবে কে ফ্যাক্টর কে ফ্যাক্টর না। হাইকোর্টের জন্য এই বিষয়টা একটা কলঙ্কময় অধ্যায় হয়ে থাকবে। মানে কে কি করছে না করছে আমি এইসব ভেরাসিটির মধ্যে যাচ্ছি না, তবে যা হচ্ছে হাইকোর্টের অলিন্দে যা হচ্ছে বিষয়গুলো ultimately this is scar on the judiciary আর কি।